আমার স্মার্ট জজম, মাশাআল্লাহ। মিশরাত বুড়ি ঘুমায় গেছে, ওর বাপের একদিন কি শিখাই দিতেছে কেমনে কেমনে কি করব। এদিক দিয়ে একটা ঘটনা ঘটে গেছে, কি ঘটনা দেখেন, দুই ভাই বোনে নাকি গলাগলি হইয়া বইসা, ভাই এক চুমুক খায়, বোনের এক চুমুক দেয়। এটা পানি জাতীয় একটা খাবার। ওই যে বোনে আবার তাকাই রয়েছে, আরেকটু দিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস্তি মিস্তি, বুঝতে পারছি। ওরে ওরে, ভাইয়ের সাথে খাতির দিয়া লাইছে, মজা খাইতো, মজা। ও মাগো, মাশাআল্লাহ, বাচ্চা থাকো। মিশরাতে বুঝছে এটা ফিডার।
এই দেশের গরুর মাংসগুলো আপনাদেরকে একটু দেখাই, যদিও আমি নিজে খাই না, আমার কাছে কেমন যেন শখ শখ লাগে, মানে দেশি মাংস আমার কাছে ভালো লাগে, বাংলাদেশের যেটা। তো এগুলো আনা হয়েছে সিনার মাংস, একদম সিনা দেখেন, এই যে সিনার মাংস আনা হয়েছে, মানে একটা সিনায় যতটুকু হয় ততটুকু এনেছে, কিন্তু আমি খাই না। দেখেন লাল টুকটুকা মাংস,
সুন্দর না মাংসটি?
হ্যাঁ মাংস তো সুন্দরই, কিন্তু খাইতে শখ শখ লাগে। ওই যে বাংলাদেশ থেকে যে মাংস এনেছি ওইগুলো আমি খাই,
স্বাদ না, এগুলো এগুলো চর্বি না, এগুলো সিনাটা পুরো মাংস থেকে বানাইছে, সুস্বাদু।
সিনার তেল। হুম, যাই হোক, এখন এগুলো এই যে প্যাকেট করব। তো সকাল থেকেই রান্না করে আছি, কারণ আজকে রান্না বান্নার পরিমাণ একটু বেশি, একটু বেশি আইটেম রান্না করছি। তো কি রান্না করলাম, এদিক দিয়ে রান্না করা শেষ, চলুন দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন গরুর মাংস রান্না করেছি, এগুলো হচ্ছে সৌদি আরবের গরুর মাংস। এদিকটায় কি রান্না করলাম, এদিকটায় রান্না করেছি গরুর মাংস, তবে এটা বাংলাদেশি গরুর মাংস। তো কোনো পার্থক্য আপনারা বুঝতে পারছেন সৌদি আরব আর বাংলাদেশি গরুর মাংসের মধ্যে? কালার কিন্তু একই রয়েছে, তবে স্বাদ ভিন্ন। অবশ্যই দেশি মাংসের স্বাদ বেশি। আর এই পাশটা কি রান্না করছি, যে ভাত বসিয়েছি, পোলাও টোলাও কিছু রান্না করি না, গরমের মধ্যে কারোরই পোলাও খেতে ভালো লাগে না। এই যে দেখেন এদিকটা রান্না করছি মাসকলাইয়ের ডাল শোল মাছ দিয়ে। দেশ থেকে যে শোল মাছ এনেছি সেই শোল মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল রান্না হচ্ছে। তো কি রান্না করলাম, দুই রকমের গরুর মাংস, মাসকলাইয়ের ডাল আর ভাত। এগুলো কেটে কুটে রান্না করতে করতে আমার অনেক সময় চলে গেছে।
কই গামছা?
মেশিনের ভিতরে গামছা আছে, ওইখান থেকে নিয়ে তারপর তুমি গোসল করো। মিশারি আজকে গামছার অভাবে গোসল করতেছে না, দুই দুইটা গামছা দুটোটা মেশিনে দিছে ধুইতে।
আমি তিন নম্বর গামছা মাত্র।
না, নতুন গামছা দিয়া শরীর মুছলে কিন্তু রং উঠবো, ধুইয়া নিতে হইব। তো মিশরা তার মামার কাঁধে চইরা বেড়াইতেছে।
দেখি ম্যাম সাহেব, ওই ম্যাম সাহেব সানগ্লাস পরছে মাশাআল্লাহ। আমাদের ম্যাডাম, ম্যাডাম মিশরাতুল জাজাম,
আমি তোমার
সে কিন্তু স্মার্টলি এটা ক্যারি করতেছে, একটু টাচও করে না। অন্য বাচ্চার হইলে কিন্তু ঠাস করে খুলে ফেলে কিংবা বিরক্ত বোধ করে, সে কিন্তু স্মার্টলি সেটা পরে বসে আছে। আমার স্মার্ট জজম মাশাআল্লাহ। ওই একটা পোজ দিছে গো, thank you. এটা কার জুতা? এই মেয়ে মানুষের জুতা কোত্থেকে আসলো? ছোট্ট মেয়ের।
হ্যাঁ হ্যাঁ হুম।
তোমার জুতা? তুমি কাকে খুঁজতেছ?
আমি নিচে বসে
মিশারি, মিশরাত কেউ বাসায় নাই।
নিচে কোথায়?
মিশারির মামা মামির সাথে গেছে এই যে রাস্তার পাশে ঘুরতে।
আমি যাবো তো,
তুমি একটু আগে আসলা না যাইতা?
হ্যাঁ যাবো তো।
এখন কিভাবে যাইবা? ওরা কোন রাস্তায় আছে আমি কিভাবে বলবো?
হুম।
আর দশ মিনিট আগে আসলে যাইতে পারতা।
পুতুল কোথায়?
পুতুল, পুতুলও নিয়ে গেছে গা।
কে কোথায়?
বাবু খেলবো পার্কে,
আমি দাঁড়িয়ে কে কে বলছে?
তুমি একা যাইতে পারবে না, তুমি থাকো, ওরা আসলে পরে খেলবা না, তুমি থাকো।
হুম। আমাকে আস দাও। ও ও
গরমে গাইমা তারপরে আসছে, মিশরাত ঘুমায় গেছে। কি ব্যাপার মিশারি লাল টকটকা হয়ে আসছে, অনেক গরম বাইরে না?
আমি তোমাকে পাইতেছি না তো।
মিশরাত বুড়ি ঘুমায় গেছে।
এক একটা শুনছে।
মিশারি কত দূর গেছিলা? পার্ক পর্যন্ত গিয়ে এমন লাল হইছ? দেখছেন নি গাল দুটা কি লাল টকটকে হয়েছে? মিশরাত কি দেখছে সবকিছু না গিয়েই ঘুমাই পড়ছে?
দেখছে।
দেখছে দুনিয়াদারি।
আমরা তো মনে ঘুমাই।
আমি মনে মনে বলতাছি ট্রলি নিয়ে গেলে ভালো হইতো, ট্রলির মধ্যে শোয়াই রাখতে পারতো। কাহিল হয়ে এসে সাইকেল নিয়ে গেছে যাবার।
আঙ্কেল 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 কোথায় কোথায়?
ইকরাই এসে খুঁজতাছে মিশারি কই।
ফুটবল
হ্যাঁ হ্যাঁ।
জানি না।
আম্মা তোমার ঘুম ভাঙছে? ঘরে এসে ঘুম ভেঙে গেছে।
আন্টি,
তুমি মাকে মিস করছো?
আমি আন্টি আমি আমি আইস খাবো।
হ্যাঁ, এখন ঘুমাই এখনই উঠে গেছে, শোয়ানোর সাথে সাথে উঠে গেছে।
আমি আইস খাবো।
তুমি মাকে বাবাকে মিস করছিলা? মিস করে নাই? দুই ভাই বোন লাল হয়ে আইছে তাপের মাঝে গিয়া। যদি হয়েছে এখন সন্ধ্যার পরে বাইরে রোদ নাই, কিন্তু প্রচন্ড গরমের তাপ।
কোথায় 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 আঙ্কেল কোথায় কোথায়
এই যে গাল দুইটা, গাল দুইটা লাল হয়ে গেছে টুনটুনির।
ওই ঘরে
কি করছিস সে?
যাও তুমি খেলো।
আর দুধ নিয়ে আয়, দুধ নিয়ে আয়।
তো আমাদের মিশারির আব্বু খাবার খেতে বসেছে রাতের বেলা, এখন সারাদিন তো অফিসে থাকে, দুপুরেও খেতে আসে না ঘরে। অলরেডি কিন্তু দুই তিন বেলা খেয়ে ফেলছে। কেমন হয়েছে রান্না?
মজা হয়েছে, জাল,
ঝাল ঝাল, এর জন্য মজা হয়েছে।
লবণ একটু কম।
আরে আমার কাছে যেমন মনে হয়েছে যে লবণ বেশি, মানে প্রথম যতটুকু দিছি ততটুকুই, পরে আর দেইনি। লবণ লয়ে লও, এই যে সামনে লবণ আছে তো। আর এই যে দেখেন ডিম রান্না করছি, ওনার জন্য ডিম নিয়ে আসছি যে খাও। তো ও মাংস হইলে উনি আর অন্য কিছু খায় না, মাংস দিয়ে খাওয়া হয়ে যায়। বাপের একদিন কি শিখাই দিতেছে কেমনে কেমনে কি করবো।